আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন কাণ্ডের রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। শুধু রাজ্য নয়, গোটা দেশ জুড়ে চিকিৎসকরা আন্দোলন চালাচ্ছেন। শুধু চিকিৎসকরা নয়, সাধারণ মানুষ প্রতিবাদে নেমেছে, বিক্ষোভে নেমেছে। দিনের পর দিন কিন্তু বিক্ষোভ চলছে ন্যায্য বিচারের দাবিতে, ফাইট ফর জাস্টিস। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুলে দিয়েছে ছাত্র সমাজ। আর সেই দাবিতেই নবান্ন অভিযান ঘিরে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় কলকাতার রাজপথ। পুলিশের সাথে খণ্ডযুদ্ধ, আহত একাধিক পুলিশকর্মী। এক পুলিশকর্মী তার চোখ হারিয়েছেন এই নবান্ন অভিযানে। আর তার মধ্যেই কিন্তু শয়ে শয়ে আন্দোলনকারী তারা গ্রেপ্তার হয়েছেন এবং নবান্ন অভিযানে আসা আন্দোলনকারীরা, মিছিলে অংশগ্রহণকারী সাধারণ মানুষ থেকে ছাত্র, তারাও কিন্তু আহত হয়েছেন। সব মিলিয়ে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় নবান্ন অভিযান ঘিরে। আর এবার কিন্তু শুধুমাত্র মুখ্যমন্ত্রীর পদত্যাগের মধ্যে সীমাবদ্ধ নেই, এবার দাবি কিন্তু আরও গুরুতর। এবার কিন্তু সরাসরি রাষ্ট্রপতির হস্তক্ষেপের দাবি, সরাসরি কেন্দ্রীয় শাসন, 355 ধারা, 356 ধারা দাবি কিন্তু তুলে দিয়েছে বিজেপি। এই দাবি তুলে দিয়েছেন বিজেপির নেতা তথা বিজেপির সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বিজেপির একাধিক নেতৃত্ব। রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি, তার সাথে সাথে রাষ্ট্রপতি হস্তক্ষেপ করুক, রাষ্ট্রপতি শাসন জারি করে ফের ভোট হোক, এমনই কিন্তু দাবি করেছেন নবান্ন অভিযানের দিনই শুভেন্দু অধিকারী। তার পরপরই কিন্তু বিজেপির একাধিক নেতৃত্ব তারা রাজ্যপালের সাথে বৈঠক করেছেন। আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গতকাল রাষ্ট্রপতি তিনি আরজিকর কাণ্ড নিয়ে একেবারে চরম বার্তা দিয়ে দিয়েছেন। আরজিকর কাণ্ড নিয়ে কড়া হস্তক্ষেপের কিন্তু ইঙ্গিত দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আর তারপর পরই কিন্তু রাষ্ট্রপতিকে বেনজির আক্রমণ করেন কুণাল ঘোষ। চরম অপমানিত রাষ্ট্রপতি, এমনই কিন্তু খবর উঠে আসছে দিল্লি সূত্রে। আর তার মধ্যেই কিন্তু এবার তড়িঘড়ি রাজ্যপাল সিভি আনন্দ বোসকে তলব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের বিজেপি নেতা তথা রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের সাথে রাজ্যপালের বৈঠক। আর তার পরপরই কিন্তু তড়িঘড়ি একেবারে দিল্লিতে ডেকে পাঠালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কি হতে চলেছে এবার? এবার কিন্তু বড় সড় ঝড়ের ইঙ্গিত। রাজ্যে যেই মুহূর্তে উঠে গেছে রাষ্ট্রপতি শাসনের দাবি, আর ঠিক সেই মুহূর্তে ফের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে দিল্লিতে তলব। বুধবার বন্ধের পর বৃহস্পতিবার শুরু হয়েছে ধর্ণা। এবার রাজ্যের পরিস্থিতি ও আরজিকরের ঘটনা নিয়ে রাজ্যপালের দ্বারস্থ হল বঙ্গ বিজেপি। বৃহস্পতিবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন তিনি। তাঁর দাবি, একজন মুখ্যমন্ত্রী এভাবে মঞ্চ থেকে ধমকাতে চমকাতে পারেন না। বর্তমানে রাজ্যপালই একমাত্র ভরসা বলে জানিয়েছেন তিনি। এদিন রাজভবন থেকে বেরিয়ে সুকান্ত মজুমদার বলেন, এই প্রথম দেখলাম সিএম মঞ্চ থেকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, ডায়ালগ দিচ্ছেন, ফোঁস করবেন বলছেন, সাধারণ মানুষকে পরোক্ষভাবে বলছেন মারবেন। আমরা সব বলেছি। সুকান্ত মজুমদার রাজ্যপালকে বলেছেন, আপনি ভরসা আমাদের, রাজ্যের মানুষ অনেক আশা নিয়ে তাকিয়ে আছে। রাজ্যের পরিস্থিতি নিয়ে সুকান্ত বলেন, এই হিংসা হলে গৃহযুদ্ধ বাঁধবে, উনি ফোঁস করলে আমরা তো বসে থাকবো, এটা হতে পারে না, বাংলার মানুষও ছাড়বে না। আমরা চাই না তেমন কোনো পরিস্থিতি তৈরি হোক বাংলায়। স্বাধীনতা ও স্বাধিকার রক্ষা করুন, যা যা করা প্রয়োজন তা করুন। বৃহস্পতিবারই কিন্তু দিল্লি যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাকে আর্জেন্ট ডেকে পাঠিয়েছেন বলে সূত্রের খবর। তার আগে সুকান্তর এই সাক্ষাৎ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। সুকান্ত মজুমদার বলেন, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি পর্যন্ত এই বিষয়ে কথা বলেছেন। রাজ্যে যা হচ্ছে তাতে বাংলাদেশের জামাতের প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। মমতা যা বলছেন তা দেশদ্রোহিতার সামিল। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, রাজ্যপাল কি রিপোর্ট দেবেন? ওনার বিরুদ্ধেই তো নারী নির্যাতনের অভিযোগ আছে, ওকে বরখাস্ত করা উচিত। একই সঙ্গে সুকান্ত মজুমদারকে তোপ দেগে কুণাল বলেন, ছাত্র সমাজের নামে আপনাদের ক্যাডাররা অরাজকতা করেছে। উল্লেখ্য, বুধবার টিএমসিপির সভায় রামকৃষ্ণকে উদ্ধৃত করে ছাত্র নেতাদের উদ্দেশ্যে বলেন, ফোঁস করতে শিখুন। মমতা ব্যানার্জির এই মন্তব্যই কিন্তু বুমেরাং। তার মধ্যেই কিন্তু এবার সরাসরি রাজ্যপালের দ্বারস্থ হলেন সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতৃত্বরা। রাজ্যপালের সাথে বৈঠক, প্রধানমন্ত্রী এমনকি রাষ্ট্রপতির দ্বারস্থ হওয়ার কিন্তু দাবি। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সাথে বৈঠক করেছেন এই বিষয়ে জানিয়েছেন। এমনকি রাজ্যপাল কদিন আগেই কিন্তু আরজিকর কাণ্ডের পরপরই প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে বৈঠকের পরপরই কিন্তু দিল্লি ছুটেছিলেন। সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে বৈঠক করেন। রাজ্যের বিরুদ্ধে কড়া রিপোর্ট দিয়ে আসেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে। আর তার মধ্যেই কিন্তু এবার আর্জেন্ট তলব কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যপাল সিভি আনন্দ বোসকে ডেকে পাঠালেন। আজই কিন্তু দিল্লি যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর তার আগে সুকান্ত মজুমদারের সাথে বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ এমনই মনে করছে ওয়াকিবহাল মহল। রাজ্যপাল কি করতে যাচ্ছেন দিল্লি? কেন তাকে হঠাৎ আচমকাই ডেকে পাঠালেন অমিত শাহ? এদিকে দিল্লিতে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সরাসরি এফআইআর দায়ের হয়েছে। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং রাষ্ট্রপতিকে চিঠি লিখে এই কপি পাঠিয়েছেন, এফআইআর এর কপি। সুপ্রিম কোর্টের এক আইনজীবী তিনি এই এফআইআর দায়ের করেছেন। দিল্লির পুলিশ কমিশনারকে কড়া পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়েছেন। তার মধ্যেই কিন্তু এবার সুকান্ত মজুমদারের সাথে রাজ্যপালের বৈঠক রাজ্যের পরিস্থিতি নিয়ে এবং তার সাথে সাথে রাষ্ট্রপতির হস্তক্ষেপের দাবি, এবং তারপর পরই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তড়িঘড়ি আর্জেন্ট ডেকে পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। আজ কি হতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কি বৈঠক হতে চলেছে, যেখানে রাষ্ট্রপতি শাসন নিয়ে কিন্তু রীতিমতো তোড়জোড় শুরু হয়ে গেছে। কুণাল ঘোষ তিনি কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন। কুণাল ঘোষ তিনি দাবি করেছিলেন একটা নির্বাচিত সরকারকে এভাবে ফেলে দেওয়ার চেষ্টা চলছে, রাষ্ট্রপতি শাসনের দিকে কিন্তু নিয়ে যাচ্ছে বিজেপি, বিরাট ষড়যন্ত্র চলছে, এমন কিন্তু দাবি করেছিলেন কুণাল ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দাবি করেছিলেন বাংলাদেশের মতো পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার চক্রান্ত চলছে। আর তার মধ্যেই কিন্তু রাষ্ট্রপতি শাসনের দাবি এবার কিন্তু আরও জোরালোভাবে তুলে দিয়েছে বিজেপি। আজ রাজ্যপালের সাথে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কি বৈঠক হয় দিল্লিতে রাতে, তারপর পর রাষ্ট্রপতির দ্বারস্থ হন কিনা রাজ্যপাল সিভি আনন্দ বোস, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কি নির্দেশ দেন রাজ্যপালকে, কি হতে চলেছে আগামী দিনে, পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।